বন্ধুরা, আপনারা কি জানেন Dubai য়ে এমন একটি রাস্তা আছে যেখান থেকে আপনি পুরো ইউএই এর দৃশ্য দেখতে পারবেন? আর আপনারা কি জানেন বিশ্বের সবচেয়ে সুন্দর রাস্তা Pakistan এ অবস্থিত? এছাড়াও আপনারা কি কখনো বরফের রাস্তা দেখেছেন? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিশ্বের সবচেয়ে অস্বাভাবিক এবং বিপজ্জনক কিছু রাস্তা সম্পর্কে বলবো। তাহলে চলুন শুরু করা যাক। গুলিয়াং টানেল রোড। বন্ধুরা, এই যে অসাধারণ রাস্তাটি আপনারা দেখছেন, এটি দেখতে যেমন চমৎকার তেমনই ভয়ঙ্কর। এই রাস্তাটি চীনের সিংনিংসিং গ্রামের পাহাড়ের মধ্যে অবস্থিত। আপনারা জেনে অবাক হবেন যে এই রাস্তাটি কোনো ইঞ্জিনিয়ার তৈরি করেননি, বরং এই গ্রামের ১৩ জন লোক মিলে এটি তৈরি করেছিলেন যাতে তারা সহজে গ্রাম থেকে শহরে যেতে পারেন। এই রাস্তার সবচেয়ে বিশেষ ব্যাপার হলো এটি পাহাড়ের মাঝখানে অবস্থিত। দ্বিতীয়ত, পুরো রাস্তাটি বাঁকানো আকারে তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, রাস্তার অন্য পাশে বড় বড় গর্ত রাখা হয়েছে যাতে বাইরের দৃশ্য উপভোগ করা যায়। কিন্তু দেখতে এই রাস্তাটি যতটা কঠিন মনে হয়, এর বাইরের দৃশ্য ঠিক ততটাই শ্বাসরুদ্ধকর। সবচেয়ে অবাক করা বিষয় হলো যে ১৩ জন লোক এটি তৈরি করেছিলেন তারা সাধারণ সরঞ্জাম ব্যবহার করে পাহাড়টিকে খনন করেছিলেন এবং এর মধ্যে টানেল তৈরি করেছিলেন। বন্ধুরা, এটা সত্যি অবিশ্বাস্যকর। নর্থ ইউঙ্গাস রোড। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই অনেক বিপজ্জনক রাস্তা দেখেছেন, কিন্তু এর চেয়ে বেশি ভয়ঙ্কর রাস্তা আগে কখনো দেখেননি। এই রাস্তাটি বলিভিয়াতে অবস্থিত এবং এটি পাহাড় কেটে তৈরি করা হয়েছে। এই পথটি এত বিপজ্জনক যে যারা এখান দিয়ে যাতায়াত করেন তারা এর ডাকনাম দিয়েছেন ডেড রোড। এটির দৈর্ঘ্য ৬০ কিলোমিটার এবং আপনি বিশ্বাস করতে পারবেন না যে এটি মাটি থেকে ১৫,৫০০ ফুটেরও বেশি উচ্চতায় অবস্থিত। এর চেয়েও বেশি বিপজ্জনক ব্যাপার হলো রাস্তার দুই পাশে সুরক্ষা বেষ্টনী ব্যবহার করা হয়নি। শুধু তাই নয়, পুরো রাস্তাটি খাড়া ঢাল এবং গর্তে ভরা। রাস্তাটিতে এত বেশি বাঁক আছে যে বাঁক ঘোরার সময় গাড়ি সামান্য এদিক ওদিক হলেই মৃত্যু নিশ্চিত। এত ঝুঁকি থাকা সত্ত্বেও প্রতিদিন এখান দিয়ে কার, বাস, এমনকি ট্রাকও চলাচল করে। কিন্তু রাস্তাটি যতটা বিপজ্জনক ততটাই অসাধারণ। এখানে গাড়ি চালালে মনে হয় যেন মেঘের মধ্যে পৌঁছে গেছে। এটা সত্যি দারুণ। লেক মানালি হাইওয়ে। বন্ধুরা, লেক মানালি হাইওয়ে ভারতের লাদাখ অঞ্চলে অবস্থিত এবং এটিকে ভারত সহ পুরো বিশ্বের সবচেয়ে চরমতম হাইওয়ের মধ্যে একটি হিসেবে গণ্য করা হয়। এই রাস্তাটি লাদাখকে মানালির সাথে সংযুক্ত করেছে। এই হাইওয়ের দৈর্ঘ্য ৪২৮ কিলোমিটার এবং এটি ১৩,০০০ ফুটেরও বেশি উচ্চতায় অবস্থিত। এই রাস্তার সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো এটি এতই উচ্চতায় অবস্থিত এবং এর সাথে সাথে এটি খুব সরুও বটে, যার কারণে এত উচ্চতায় এই রাস্তা দিয়ে যাতায়াত করা কোনো দুঃস্বপ্নের চেয়ে কম নয়। শুধু তাই নয়, এটি জায়গায় জায়গায় ভাঙা, যার ফলে গাড়ির ভারসাম্য বিগড়ে নিচে পড়ে যাওয়ার ঝুঁকি থাকে। অনেক সময় এই হাইওয়েতে এত ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যে সেগুলো দেখে গায়ে কাঁটা দিয়ে ওঠে। কিন্তু তারপরও এই রাস্তাটি পরিবহন এবং আমদানি রপ্তানির একটি বড় মাধ্যম, আর প্রতিদিন শত শত লোক এখান দিয়ে যাতায়াত করেন।
James Dalton highway. বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখছেন, দেখতে এটি একটি সাধারণ রাস্তার মতোই লাগে, কিন্তু যদি আমি আপনাকে বলি যে এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা আর আপনি যদি এখানে আটকে যান তবে মৃত্যু নিশ্চিত। জেমস ডাল্টন হাইওয়ে আলাস্কায় অবস্থিত এবং এটি বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন রাস্তা হিসেবে পরিচিত। এর কারণ হলো যে এলাকায় এই রাস্তাটি অবস্থিত সেখানে এত বেশি ঠান্ডা এবং তুষারপাত হয় যে অনেক সময় তাপমাত্রা -60 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। যখন তুষারপাত হয় তখন রাস্তায় এত বেশি বরফ জমে যায় যে রক্ষণাবেক্ষণের কর্মীদেরও এখানে পৌঁছাতে কয়েক সপ্তাহ লেগে যায়। এর মানে হলো যদি কেউ এই রাস্তায় আটকে যায় তবে তার সেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব। এমনকি এই রাস্তায় 300 থেকে 400 মাইল পর্যন্ত কোনো পেট্রোল পাম্প বা হোটেলও নেই। এই বরফের রাস্তায় ঠান্ডায় জমে যাওয়ার ভয়ে বড় বড় চালকরাও এখানে আসতে ভয় পান। এটা সত্যি খুব বিপজ্জনক। জ্যাকবস লাডার। বন্ধুরা, এই যে সিঁড়ির মতো নেমে আসা রাস্তাটি আপনারা দেখছেন এটি তাসমেনিয়ায় অবস্থিত। দেখতে এটি একটি খুব রোমাঞ্চকর রাস্তা মনে হতে পারে, কিন্তু এখান দিয়ে যাওয়ার জন্য অনেক সাহস এবং ধৈর্যের প্রয়োজন। এর কারণ হলো রাস্তাটি এতটাই সরু এবং খাড়া যে যেখানে সেরা চালকরাও এর উপর দিয়ে যাওয়ার সময় দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। এর কারণ হলো প্রথমত রাস্তাটি খুব সরু, এমনকি একটিমাত্র গাড়ি খুব কষ্টে এর উপর দিয়ে যেতে পারে। দ্বিতীয়ত এই ঢাল এবং বাঁকগুলো খুব বিপজ্জনক যে গাড়ির ব্রেকও ফেল করে যেতে পারে। তবে যাই হোক, এত কিছু সত্ত্বেও এটি একটি খুব বিখ্যাত পর্যটন কেন্দ্র এবং পুরো বিশ্ব থেকে এখানে মানুষ ঘুরতে আসে। কারাকোরাম হাইওয়ে। বন্ধুরা, আপনারা বেশিরভাগই হয়তো কারাকোরাম হাইওয়ে সম্পর্কে জানেন। এটি শুধু Pakistan নয়, পুরো বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং সুন্দর রাস্তাগুলোর মধ্যে একটি। এমনকি এটিকে পৃথিবীর অষ্টম আশ্চর্যও বলা হয়। কারাকোরাম হাইওয়ে Pakistan কে চীনের সাথে সড়ক পথে যুক্ত করার জন্য তৈরি করা হয়েছিল। এই রাস্তাটি কারাকোরামের পাহাড়ের মধ্য দিয়ে গেছে এবং এর দৈর্ঘ্য প্রায় 1300 কিলোমিটার। যদিও এই রাস্তাটি খুব বিপজ্জনক, কিন্তু এখানে গাড়ি চালানোর সময় কারাকোরামের এমন সুন্দর দৃশ্য দেখা যায় যা দেখলে মনে হয় যেন এটি পৃথিবীর কোনো অংশই নয়। এটিকে বিশ্বের সবচেয়ে সুন্দর রাস্তা বললেও ভুল হবে না। এই রাস্তার উচ্চতা 15,000 ফুটেরও বেশি। কিন্তু এর চেয়েও বিপজ্জনক ব্যাপার হলো পাহাড়ে কিছু এমন জায়গা আছে যেখানে রাস্তাটি এত সরু যে একসাথে একটি গাড়িও খুব কষ্টে যেতে পারে। জজিলা পাস। বন্ধুরা, জজিলা পাস জম্মু ও কাশ্মীরে অবস্থিত। এই রাস্তাটি কাশ্মীরকে লাদাখের সাথে সংযুক্ত করেছে এবং এই রাস্তায় একটি নয়, অনেক অস্বাভাবিক জিনিস রয়েছে। প্রথমত, এই রাস্তাটি একটি পাহাড় কেটে তৈরি করা হয়েছে। আপনি জেনে অবাক হবেন যে এটি মাটি থেকে 11,500 ফুটেরও বেশি উচ্চতায় অবস্থিত। এখানে গাড়ি চালালে মনে হয় যেন কেউ অর্ধেক আকাশে পৌঁছে গেছে। আর যদি ভুল করেও নিচে তাকানো হয় তবে গভীরতা এতটাই বেশি যে যে কারো মাথা ঘুরে যাবে। শুধু তাই নয়, রাস্তার প্রশস্তও খুব কম, আর এমনকি অন্য পাশে কোনো সুরক্ষা বেষ্টনীও নেই। এত ঝুঁকি থাকা সত্ত্বেও এখান দিয়ে দিনরাত মালে ভর্তি শত শত ভারী ট্রাক, কার, এমনকি মোটরসাইকেলের ভিড় লেগে থাকে। তুষারপাতের মৌসুমে এখানে এত বেশি বরফ জমে যায় যে সপ্তাহ ধরে রাস্তা বন্ধ থাকে এবং ট্রাক চালকরা বরফের মধ্যেই আটকে পড়েন।
সানি পাস। বন্ধুরা, এই যে কাঁচা রাস্তাটি আপনারা দেখছেন, প্রথম দেখায় মনে হবে যেন এটি কোনো রাস্তাই নয়, বরং কেউ গাড়ি চালিয়ে এখানে পথ তৈরি করেছে। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এটি একটি আসল রাস্তা, যা দক্ষিণ আফ্রিকার একটি পাহাড়ের উপর অবস্থিত। এই রাস্তার সবচেয়ে অবাক করা বিষয় হলো, এটি সাধারণ রাস্তার মতো কংক্রিটের তৈরি নয়, বরং পুরো রাস্তাটি পাথরে ভরা। শুধু তাই নয়, পাহাড়ের যে অংশে এই রাস্তাটি অবস্থিত সেই জায়গাটি মাটি থেকে ৯,৫০০ ফুটেরও বেশি উচ্চতায় রয়েছে। যদি এই পাথরের উপর গাড়ি সামান্য ভারসাম্য হারালেই সরাসরি খাদে পড়ে যাবে। কিন্তু এত বিপজ্জনক হওয়া সত্ত্বেও এই রাস্তায় সবসময় গাড়ি চলাচল লেগেই থাকে। এমনকি অনেক সময় চলন্ত গাড়ির উপর পাহাড় থেকে পাথর ভেঙে পড়ে যায়, যার ফলে মানুষ গুরুতর আহত হন এবং অনেক সময় প্রাণও চলে যায়। যাই হোক, এই রাস্তায় গাড়ি চালানো কোনো দুঃস্বপ্নের চেয়ে কম নয়। জেবেল হাফিত রোড। জেবেল হাফিত পর্বত ইউএই এর আল আইন এলাকায় অবস্থিত। এটি একটি খুব বিখ্যাত পর্যটন কেন্দ্র, কিন্তু এই পর্বতের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এটি মাটি থেকে ৪,০০০ ফুট উচ্চতায় অবস্থিত এবং এখানে যাওয়ার জন্য পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়েছে। বলতে গেলে এটি একটি খুব নিরাপদ রাস্তা, কিন্তু আপনি যত উপরে উঠবেন নিচের দৃশ্য ততই ভীতিকর হতে থাকে। শুধু তাই নয়, এত উচ্চতায় ওঠার বা নামার সময় যদি দুর্ভাগ্যক্রমে ব্রেক ফেল হয়ে যায় তবে মৃত্যু নিশ্চিত। কিন্তু একবার যখন কেউ পাহাড়ের শেষ প্রান্তে পৌঁছে যায় তখন সেখানকার দৃশ্য এতটাই সুন্দর হয় যে সেটি দেখলে মন ভরে যায়। আসলে এই জায়গাটি এত উঁচু যে এখান থেকে পুরো Dubai য়ের দৃশ্য দেখা যায় এবং এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় যেন কেউ Dubai য়ের ড্রোন ভিউ দেখছে। এটি সত্যি অসাধারণ একটি জায়গা।